এই মানুষগুলোকে দেখতে পাচ্ছেন, তারা দিনরাত পরিশ্রম করে গায়ের ঘাম জড়িয়ে, অর্থাৎ গায়ে যদি শুকনা কাপড় থাকে সেটাও গোসলের মতো ভিজে যায় যে কর্ম করে, সেই কর্মের সাথে জড়িত এরা। এদের যে উপার্জিত টাকা, সেই টাকা থেকে এই বাংলাদেশের সরকার ট্যাক্স পায়। সেই ট্যাক্সের টাকা যখন বিভিন্ন সংস্থার কাছে, বিভিন্ন রাস্তার ক্ষেত্রে বা বিভিন্ন সেতুর ক্ষেত্রে ব্যবহার করে দুর্নীতি পাচার করা হয়, এর মতো দুঃখজনক ঘটনা আর হইতে পারে না। এই বাংলাদেশে সাধারণ মানুষের যে উপার্জিত টাকা, ঘাম ঝরানো টাকা, সেই টাকা যখন বিদেশে পাচার করা হয়, লুটপাট করা হয়, এটা উপর আল্লাহ হয়তো বা সইবে না। সেই জন্যই বাংলাদেশের আজকে এই পরিণতি। তো দর্শক, আমি আজকে কথা বলবো এই সাধারণ মানুষ যারা দিন এনে দিন খায় বা পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ঝরে যারা কাজ করে খায়, তাদের সাথে কথা বলবো।
যে মনে করো উপার্জন করি, মনে কষ্ট করে, এই উপার্জনে মনে করো যে আমরা মূল্য পাই না। এই মূল্য মনে করো যে না পাওয়াতে আমরা খুব কষ্টে আছি। তারপরে তো আমরা সরকার আমরা কাছ থেকে ট্যাক্স নেয়, ট্যাক্স নেওয়ার পরে তো মনে করো যে এই টাকা যদি বিদেশে পাচার হয়ে যায়, তারপরে যে মনে করো যে এটা আমরা দুঃখজনক। আমরা চাই এই টাকা বাংলাদেশে থাকুক, আমরা মনে করো যে 2 টাকা যেমনি পাই, হ্যাঁ, তখন মনে করো যে আপনারা দশজনের কাছে আমরা মনে করো বিচার চাই, আমরা মনে করো যে আমরা দর্শকের কাছে বিচার চাই যে মনে করো আমরা এই টাকার জন্য উপার্জন করে আমরা মনে করো যে সুখের সাথে থাকতে পারি।
আমরা যে পরিশ্রমে কাজ করি এই টাকা পুরোটা পাই না, এখান থেকে লস হয়ে যায়, তাই আমরা কষ্ট করে বাঁচতে হয়, এই টাকা করে নির্ভর করে।
আসসালামু আলাইকুম। দেশবাসীর কাছে একটাই আমাদের কথা, বাজার আমরা যে কাজ করি কাজের পরিশ্রমের টাকাটা আমাদের হয় না, কাজের রেট কম এবং বাজারে গেলে তয় তরকারির দাম অনেক বেশি। তয় তরকারির দাম অনেক বেশির কারণে আমরা এই কাজের টাকা দিয়া আমরা এই তরকারি বাজার এগুলা মানে ভালো করে করতে পারি না। 700 টাকা কামাইলে আপনার বাজার জায়গা হইল গা 800 টাকা, 1000 টাকা। পরে এই টাকাটা আমরা মানে ভরতে হয়, অন্য কাজ করে বিভিন্ন কাজ করে অনেক পরিশ্রম করে এই টাকাটা ভরতে হয়। তো আপনাদের কাছে আমাদের একটাই দাবি থাকবো যাতে বাজারের যে এই তয় তরকারির দাম এটা যাতে কমে, কমার জন্য আমি আপনাদের কাছে আহ্বান করছি।
এই সকল মানুষরে যারা তুচ্ছ তাচ্ছিল্য করেন এবং এদের গায়ের যে গন্ধ, হয়তো ঘামের গন্ধ, কিন্তু যাদের ওই যে আপনারা বলে থাকেন ঘুম হয় না, যারা বলে থাকেন যে রাতে ঘুম হয় না, ঘুমের ওষুধ খেয়ে ঘুমাইতে হয়, তাদের উদ্দেশ্যে বলি, এদের সাথে একদিন আসেন। অনেকে এমপি মন্ত্রী আছেন যারা লক্ষ লক্ষ কোটি টাকা দেশে পাচার করেছেন। পাচার করা টাকা এই সাধারণ মানুষের ঘাম ঝরানো টাকা, এই টাকা যখন আপনারা পাচার করেছেন, আপনাদের টেনশনে ঘুম হয় না, এসি রুমে শুয়ে আপনাদের ঘুম হয় না। আপনাদেরকে এই সাধারণ মানুষের থেরাপিগুলো দেওয়া দরকার। কী কারণে দেওয়া দরকার জানেন? এদের সাথে একদিন দুই দিন কাজ করলে ওই বেড থেকে উঠতে পারবেন না, এমন ঘুম আসবেন যে শুয়া মাত্র ঘুম হয়ে যাবে, ঘুমের ওষুধ আর খাইতে হবে না। বুঝতে পারছেন তো? বাংলাদেশের যেসব দুর্নীতিবাজ আছে, আমি গভর্নমেন্টের কাছে, এখন অন্তর্বর্তীকালীন যে সরকার আছে তার কাছে অনুরোধ করব, যে সকল মন্ত্রী এমপি আমলা আছেন তাদেরকে এই লেবার থেরাপি অর্থাৎ সাধারণ মানুষের থেরাপিগুলো দেওয়া হোক, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তাদের কি হবে, তাদের দুর্নীতি করা, তারা বুঝবে যে বাংলাদেশের সাধারণ মানুষ কত কষ্ট করে টাকা ইনকাম করতে হয় এবং কত কষ্ট করে টাকা ইনকাম করে। দুর্নীতি করলেই টাকা পাওয়া যায় হাতের নাগালে লক্ষ লক্ষ কোটি টাকা, কিন্তু এদের 1000 টাকা ইনকাম করতে মাথার ঘাম পায়ে ফেলে শরীরে পুরা শরীরের জামা কাপড় ভিজাইতে হয় ঘামের মাধ্যমে। অর্থাৎ এসব সাধারণ মানুষের কথা ভাবতে হবে। যারা দুর্নীতি করেন তারা বাংলাদেশে কিন্তু এই বৈষম্যের ঠাঁই এখন আর হবে না। অর্থাৎ আজকে তো সাবধান হন আপনারা, যারা দুর্নীতি করবেন এই সাধারণ মানুষের রক্ত চুষে খাবেন, তারা সাবধান হয়ে যান। প্রত্যেকটা এরকম দুর্নীতিবাজদের বিচার এই বাংলার মাটিতেই হবে।